অনেকেই আমাকে প্রশ্ন করতেছে, ভাই আমি মোবাইল দিয়ে ব্লগ ভিডিও তৈরি কিন্তু ভিডিওতে কথা লাগাতে পারি না। আমি আজকে দেখিয়ে দেবো এই মোবাইল দিয়ে আপনারা ব্লগ ভিডিও তৈরি করবেন, বিভিন্ন স্থানে গিয়ে ভিডিও করবেন, শুট করবেন, কিন্তু ঘরে এসে আপনার মুখের ভয়েস দিয়ে কথা লাগাতে পারবেন। খুব সহজেই কিন্তু এই কাজটি করতে পারবেন। অনেকেই আছে রান্না বান্নার ভিডিও তৈরি করে, অনেকেই আছে দর্শনীয় স্থানগুলোতে যায় সেখানকার ভিডিও করে নিয়ে আসে, এগুলোতে কিন্তু ব্লগ ভিডিও সুন্দর হয়। তো রান্না বান্নার ভিডিও থেকে শুরু করে অনেক ধরনের ব্লগ ভিডিও মানুষ তৈরি করে। তো ব্লগ ভিডিওতে কথা লাগা শিখাবো আজকের ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, এরকম ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ব্লগ ভিডিও তৈরি করার জন্য আমি 3-4টা ভিডিও শুট করে নিয়েছি, ঠিক আছে? আপনারা আপনাদের ইচ্ছে মতো ভিডিও শুট করে নেবেন, যে কোনো স্থানে গিয়ে শুট করে অল্প অল্প করে শুট করে নেবেন, ঠিক আছে? কোনো ভয়েস লাগার দরকার নাই, মানে ভয়েস দিয়ে কিছু বলতে হবে না, আপনারা শুধু শুট করে নেবেন। আর যেভাবে ভয়েস লাগাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি, ঠিক আছে? আপনারা সবাই হয়তো জেনে থাকবেন, যারা এডিটিং করেন তারা জানেন যে ক্যাপকাট দিয়ে আমরা এডিটিং করি। আমি যে কোনো ভিডিও এডিট করলে কিন্তু ক্যাপকাট দিয়ে করি। তো ব্লগ ভিডিও এডিটিং কিভাবে ক্যাপকাট দিয়ে করবো সেই জন্য আমি ক্যাপকাট অ্যাপসটিতে প্রবেশ করেছি, ঠিক আছে? আমি ক্যাপকাট অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে উপরে দেখতে পাবেন লেখা আছে নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্টের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। নিউ প্রজেক্টের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা যে 3-4টা ভিডিও শুট করেছেন, বিভিন্ন স্থানে গিয়ে যে ভিডিওগুলো শুট করেছেন সেই ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রথমে একটা সিলেক্ট করলাম, দুইটা, তিনটা, চারটা, চারটা সিলেক্ট করলাম। করার পর কর্নারে এখানে দেখতে পাবেন অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ট্যাপ করে দিবেন। তো অ্যাডের উপর ট্যাপ করে দিলাম। অ্যাডের উপর ট্যাপ করে দেওয়ার পর প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে? আমি আমার ভ্লগিং সাইজটা কিরকম করবো, ইনস্টাগ্রাম সাইজ না ইউটিউব সাইজ? ইনস্টাগ্রাম সাইজ করলে আমরা ফেসবুকে আপলোড দিতে পারবো, আর ইউটিউব সাইজ করলে আমাদেরকে ইউটিউব সাইজ করে নিতে হবে, ঠিক আছে? আমি আপাতত ইনস্টাগ্রাম সাইজ করে নেবো, এই জন্য আমি সাইড দিয়ে একটু স্ক্রল করতেছি। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে রাইটো, এই রাইটোর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে আমি ইউটিউবের জন্য ব্লগ ভিডিও তৈরি করবো, ঠিক আছে? তো আমি ইউটিউব সাইজ এখান থেকে করে নেবো 16:9 ইউটিউব সাইজ করে নিলাম। আর ইউটিউব সাইজে ভিডিও করার জন্য আপনাকে মোবাইল অবশ্যই এইভাবে ধরে, মোবাইলে যদি কেউ ব্লগিং ভিডিও তৈরি করে তাহলে মোবাইল এইভাবে ধরে ভিডিও করতে হবে, ঠিক আছে? তাহলে আপনাদের ইউটিউব সাইজ একবারেই হয়ে যাবে। আর আমি মোবাইলটা এরকম করে ধরে কিছু ভিডিও শুট করেছি, এটা আমার ভুল, ঠিক আছে? আমি এই ভিডিওটাকে আপনাদেরকে ভয়েস লাগানো দেখাই যে কিভাবে ভয়েস লাগাবেন আর কিভাবে স্পিড বাড়িয়ে দিবেন ভিডিওতে জায়গায় জায়গায়। তো আমি এটাকে আপাতত ইনস্টাগ্রাম সাইজ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম সাইজ করে দেখালাম, দেখতে পারতেছেন আমি এখানে গিয়েছি এক জায়গায়, কিন্তু আমি ভিডিওটা শুট করেছি, কিছু বলিনি, তো এইভাবে দেখতে পারতেছেন। তো যাই হোক, আমি এই ভিডিওটির উপর একটা ট্যাপ করে দেবো। ভিডিওটির লেয়ারটিতে ট্যাপ করে দেওয়ার পর একটু সাইড দিয়ে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন লেখা আছে ভলিউম। এই ভলিউমের উপর ট্যাপ করে দিয়ে এটা ভিডিওতে যদি কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে থাকে সবগুলো রিমুভ করে দিবেন, মানে ভলিউমটা একবার ডাউন করে দিবেন। আমি ডাউন করে দিলাম, আপাতত ভিডিওতে কোনো সাউন্ড নাই, ঠিক আছে? তো ভিডিওতে ভয়েস লাগার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি এখন বর্তমানে আছি একটা পাট খেতে, ঠিক আছে? আমি এখানে এখন ভয়েস অ্যাড করবো। ভয়েস অ্যাড করার জন্য এখানে দেখতে পাবেন লেখা আছে অডিও, এই অডিওর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি অডিওর উপর ট্যাপ করলাম। অডিওর উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে কর্নারে রেকর্ড, এই রেকর্ডের উপর একটা আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি এই রেকর্ডের উপর ট্যাপ করলাম। রেকর্ডের উপর ট্যাপ করার পর এখানে রেকর্ডে ট্যাপ দিবেন। তো ট্যাপ দিলাম, 3 2 1। গাইস আপনারা দেখতে পারতেছেন আমি এখন পাট খেতে আছি, ঠিক আছে? এটা পাট খেতে আমাদের। তো পাট খেতে পাট অনেক বড় হয়েছে, এখন পাটটি আমাদের কাটতে হবে।
দেখতে পাচ্ছেন আমি এখন পাট খেতে আছি, ঠিক আছে? এটা পাট খেতে আমাদের। তো ভয়েস লাগা হলো, ভয়েস লাগার পর এখানে যে সামনের অংশটুকু ফাঁকা পড়ে গেছে, সামনের অংশটুকু আমরা কেটে ফেলবো। এর জন্য আমরা ভয়েসের লেয়ারটিতে ট্যাপ করে দেবো। তো ভয়েসের লেয়ারটিতে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে কর্নারে স্প্লিট লেখা আছে, স্প্লিট লেখার উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি স্প্লিট করলাম, স্প্লিট করার পর এখানে আমি বাড়তি অংশটুকুকে ডিলিট করে দেবো। ডিলিট ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পর এই অডিও লেয়ারটিকে একবারে সামনের দিকে নিলাম। নেওয়ার পর আবার আমি ভিডিওটিকে প্লে করি।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাট খেতে আছি, ঠিক আছে? এটা পাট খেতে আমাদের। তো পাট খেতের পাট অনেক বড় হয়েছে, এখন পাটটি আমাদের কাটতে হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে ভয়েসের লেয়ারটি ফাঁকা অংশ পড়ে গেছে, এই ফাঁকা অংশের উপর আরেকটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর স্প্লিট করবেন, করার পর এই লেয়ারটিকে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এই লেয়ারটি অ্যাডজাস্ট করে লাগিয়ে দেবেন, ঠিক আছে? তো এভাবে করবেন। এভাবে করার পর দেখা গেল এই ভিডিওটি এখন আমার মানে অনেক সেকেন্ড হইতেছে। এখন এই ভিডিওটিকে আমি স্পিড বাড়িয়ে দেবো, ঠিক আছে? এজন্য এই লেয়ারটি, ভিডিও লেয়ারটিতে ক্লিক করে দেবো। ভিডিও লেয়ারটিতে ক্লিক করার পর এখানে স্পিড করবো। স্পিড করার পর দেখতে পাচ্ছেন এদিকে 10 সেকেন্ড আছে। এই 10 সেকেন্ডকে আমরা এখন খুব দ্রুত শেষ করবো। এই জন্য এখানে দেখতে পাবেন লেখা আছে স্পিড, মানে স্পিড বাড়িয়ে দেবো। তো এই স্পিডের উপর একটা ট্যাপ করে দেবেন। তো আমি স্পিডের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে নর্মাল লেখা আছে, নর্মালের উপর ট্যাপ করবেন। আপনি আপনার ভিডিওর স্পিডটি কিরকম বাড়িয়ে দেবেন, খুব যেন দ্রুত চলে। দেখেন না ব্লগ ভিডিওতে মাঝে মাঝে খুব দ্রুত যায়, শেষ হয়ে যায়। তো এই স্পিডটা একটু বাড়িয়ে দিবেন। একটু খেয়াল করুন, 10 সেকেন্ডই কিন্তু 2 সেকেন্ডের মতো হয়ে গেছে। তো দেখেন আপনারা, তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা শেষ হয়ে গেল।
তো দেখতে পারতেছেন,
এখন আমি চলে আসছি একটা নদীর ধারে, ঠিক আছে? এখন আমি এখানে ভয়েসে বলবো, এখানে একটু স্পিড বাড়িয়ে দেবো, মানে ভয়েসের সাথে অ্যাডজাস্ট করতে হবে আমাদেরকে। তো স্পিড করলাম, করার পর এই স্পিডটিকে আর একটু বাড়িয়ে দেবো যেন ওই ভয়েসের সাথে অ্যাডজাস্ট হয়, ঠিক আছে?
পাটটি আমাদের কাটতে হবে, তো দেখতে পারতেছেন।
তো যাই হোক, এখন আমি আবার এখানে ভয়েস অ্যাড করব, এখানে আরো ভয়েস অ্যাড করতে হবে। তো আমি আবার অডিওতে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে অডিওতে ট্যাপ করলাম, করার পর এখানে কর্নারে রেকর্ড লেখা আছে, রেকর্ডে আমরা পুনরায় ট্যাপ করবো, ট্যাপ করার পর রেকর্ডে ট্যাপ করবো। তো দর্শক দেখতে পারতেছেন আমি কিন্তু এখন নদীর ধারে আছি। এই নদীটা একটু ছোট, কিন্তু এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, দেখতে পারতেছেন আপনারা। তো যাই হোক, এখন দেখেন আমি ভয়েসটা এখানে অ্যাডজাস্ট করে নেবো, ওই ভয়েসের সাথে সাথে যেন এই ভয়েসটা অ্যাডজাস্ট হয়ে যায়, এভাবে কাটিং করে নেবেন, ঠিক আছে? আপনার যে কোনো ধরনের রান্না বান্নার ব্লগ ভিডিও থেকে শুরু করে যে কোনো ধরনের ব্লগ ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারেন এভাবে। তো দেখেন,
তো দেখতে পারতেছেন। তো দর্শক দেখতে পারতেছেন আমি কিন্তু এখন নদীর ধারে আছি। এই নদীটা একটু ছোট, কিন্তু এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, দেখতে পারতেছেন আপনারা।
তো এইভাবে করবেন, ঠিক আছে? করার পর ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, এই জন্য আমরা এটাকে আবার স্পিড বাড়িয়ে দিয়ে একটু শর্ট করে নেবো, যেন ভয়েসের সাথে অ্যাডজাস্ট হয়। আপনারা করে নেবেন এভাবে, ঠিক আছে?
নদীর ধারে আছি, এই নদীটা
আমি শর্টকাট করে দেখানোর জন্য আপনাদেরকে এই প্রসেসগুলো দেখাচ্ছি, ঠিক আছে? আপনার রান্না বান্না যে কোনো ধরনের ব্লগ ভিডিওতে এইভাবে ভয়েস লাগাবেন, ঠিক আছে? ভয়েস লাগার পর মাঝে মাঝে যে স্পিড বাড়িয়ে দেওয়া লাগে সেই স্পিডটা বাড়িয়ে দিবেন। যখন ব্লগ ভিডিও তৈরি করবেন, ঠিক আছে, শুধু কথা বলবেন না, কোনো কথা বলবেন না, আপনারা ইচ্ছা মতো পরে ঘরে গিয়ে সুন্দরভাবে কথা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।